বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি তো আজকে হচ্ছে খুব সুন্দর একটা বেবি ড্রেস আমি কাটিং এবং সেলাই করব এই যে পিঠা দেওয়া তো আমরা চাইলে কিন্তু বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে এই ড্রেসটা বানিয়ে আমাদের বেবিদেরকে পড়াতে পারি তো যদি ভালো লাগে ভিডিওটা দেখার অনুরোধ রইল তোদের দেরি না করে শুরু করা যাক আমি এখানে হচ্ছে টুকরা কাপড় যে ড্রেস সেলাই করার পর অনেক সময় দেখা যায় বড় টুকরা আমাদের টুকরাগুলি বেঁচে যায় তো ওগুলো কিন্তু ফেলে না দিয়ে আমরা বেবিদেরকে এভাবে শর্টকাট সুন্দর আরামদায়ক ড্রেসটি বানিয়ে দিতে পারি গরমে পড়ার জন্য তো আমি হচ্ছে এখানে একটা কাপড় দুই বাজে বাজ করেছি তারপর আরেকটা বাজে বাজ দিয়েছি এখন মোট চার পাট হয়েছে আমি হচ্ছে লম্বার মাপটা নিব লম্বা এখানে আট ইঞ্চি আছে আমি আট ইঞ্চি নিব আর তো এখন আমি শোল্ডারের মাপটা নিব তো এখানে হচ্ছে আমি আড়াই ইঞ্চি নিয়েছি এটা ডিপ নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি তো এখানে হচ্ছে আমি পিঠা ইউজ করব। তো আমি আরমুলের জন্য নিলাম তিন ইঞ্চি তো এভাবে হচ্ছে আমরা দাগ কেটে দিব এটা round করে এটা কোন boat কলার মত হবে না এটা এমনি যে আমি দুই ইঞ্চি তে দাগ দিয়েছি ওই দাগ থেকে round করে মিলিয়ে দিব তো body আর নিচে কোমরের জন্য একই মেজারমেন্ট তো আমরা হচ্ছে গলাটা সামনে এবং পেছনের জন্য এভাবে কাটিং করব তো আমরা সব সময় ড্রেস বানানোর সময় এভাবে হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে ফেলবো তুই এই হচ্ছে আমার সামনে এবং পেছনের পার্ট বডি পার্টের তো এখন হচ্ছে আমরা যে টুকরাটা নিয়েছিলাম প্রিন্টের এটা থেকে আমি নিচের পার্টটা নিয়ে নিব তো এখানে লম্বা হচ্ছে তেরো ইঞ্চি আছে আমি সব থেকে তেরো ইঞ্চি করে পুরো কাপড়টা এভাবে তেরো ইঞ্চিতে মার্কিং করে দিয়ে কাটিং করে দিব হবে আছে তো এখান থেকে হচ্ছে টুকরা আবার বের হয়েছে সেখান থেকে আমরা আহ যেমন ফিতা বা গলার পাইপিন বা মোড়ের পাইপিন আমরা যেটা দিবো তার জন্য এখান থেকে আহ আড়াআড়ি করে আমরা এভাবে আড়াড়ি করে আমরা কাপড়টা সময় আমরা হচ্ছে পাইপিনের কাপড় আমরা যখনই কাটবো এভাবে আড়াআড়ি করতে হবে আর পাইপিনটা চড়া মোটায় এটা যার যার ইচ্ছার উপর আর তো আমরা সব সময় স্বাভাবিকভাবে আমরা এক এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি রাখি দেড় ইঞ্চি তো হচ্ছে আমি কাটিং করে নিয়েছি এভাবে করা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা সেলাই করব। আমরা প্রথমতে বড়ি পাটটা বড়ি পাট সেলাই করে নিব তো আমি এক পাট আলাদা করে নিয়েছি কারণ যেহেতু ফিট হবে আমি আগে যে পাইপিনের কাপড় কেটে নিয়েছিলাম একটু ছোট হয়ে যাচ্ছে তার জন্য আমি সামনে এবং পেছনে গলায় যে পাইপিন দেব তার জন্য আমি আরো দুটো টুকরো কাপড় পাইপিন কাটিং করে নিব এই কাটিং করা হয়ে গেছে এভাবে একটা এভাবে করে দিব অতিরিক্ত কাপড় আমি কেটে নিয়েছি এখন হচ্ছে আমরা এটা ছোট ছোট করে এইভাবে কাট করে দিব এভাবে কাট না করলে কিন্তু ফিনিশিং হবে না এটা ফিনিশিং করার জন্য কাট করে নিতে হয় তো কাট করার পরে এভাবে উঠিয়ে ব্যাগে উপরে একটা সেলাই করে দিব এইভাবে একটা সেলাই করে দিব এটা শেলাই কাজে যারা একেবারে নতুন আছেন তারা ইচ্ছে করলে এইভাবে বানিয়ে নিতে পারবেন কোটিন কিছু না সুবে একবার ভালোভাবে দেখলেই হবে শেলাই করা হয়ে গেছে তো আমি একটা সেলাই করে নিয়েছি কারণ অনেক সময় ভিডিও লম্বা হয়ে যায় তার জন্য অফ ক্যামেরাতে কিছু কিছু কাজ আমাদের করে নিতে হয় তারপরে আমি আপনাদের একটা আমি রেখে দিয়েছি এটা আমি কিভাবে সেলাই করেছি দেখানোর জন্য কিভাবে কিভাবে আমরা করব। কাট করে দিব তো হচ্ছে আমি যে ফিতা দিব ফিতাটা আমরা আলাদাভাবে দিব না একই একই সাথে একজাস্ট করে এখানে একটা ভাইফিন দিয়ে হবে তো আমি ফিতা ফাইফিন অতিরিক্ত ফাইফিনের কাপড় যে দিয়েছি সেটা থেকে ফিত্তা তৈরি হবে তো এই যে কীভাবে করতেছি একটু একটু ভালো করে কি আর করলে অবশ্যই এটা সবাই পারবেন তো ঠিক এইভাবে সেলাই করবো ঠিক আছে তা আমরা পাইপিং যেভাবে সেলাই করি টিকে কিভাবে এবার সেলাই করবে সেলাই করবো আর কি এই তো সেলাই করা হয়ে গেছে তো এভাবে হচ্ছে আমি ভাবে দুইটা পাট সেলাই করে নিয়েছি তো এখন হচ্ছে আমরা যে নিচের পাটটা দিব সেটাতে আমরা এই নিচের পাড়টা একটা একটা কাপড় ছিল লম্বা তো আমি এটা মাঝখান দিয়ে কাটিং করে নিয়েছি তারপর হচ্ছে আলাদা করে আমি কুশি দিয়ে নিব তো তো একটা মাথা এক কাপড়ের এক মাথা ধরে আমরা এভাবে পুরোটা কুচি দিয়ে নিব তো এভাবে পুরোটা কুচি দিয়ে নিব ঠিক আছে তো দুই পাটে কুচি দেওয়া হয়ে গেলে তারপর আমরা এভাবে এই যে ঠিক একইভাবে এই উপরের দিকে দেখে সিলেট করব তো এই যে দেখেন আমি খুব সহজে দেখানোর চেষ্টা করতে করছি বা বোঝানোর চেষ্টা করতেছি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় হ্যাঁ দয়া করে কমেন্ট করে জানলে আমি সবচেয়ে বেশি খুশি হব তো এখানে হচ্ছে আমি কুচি দিয়ে নিয়েছি তারপর বড়ি বাটার সাথে আমরা সেলাই করে এইভাবে করা হয়ে গেছে তো এখন হচ্ছে আমরা উপরে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব তো দুই পার্ট সিলেক্ট করা হয়ে গেলে আমরা একটা পার্টের উপর আরেকটা পার্ট এইভাবে রেখে দুই সারি সিলেক্ট করে দেব যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো আমরা দুই পাশে সেলাই করে দেব সাইড সিমে সেলাই করা হয়ে গেল এ গেলে আমরা এটা এভাবে উল্টিয়ে নিচের গোড়া সেলাই করব